আসসালামু আলাইকুম, বাংলা খাদকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে একটা মেট্রো স্টেশনের পাশে। তো আমি যে যে জন্য এই ভিডিওটা করা সেটা হচ্ছে এখন বাজে সকাল আটটা চল্লিশ মিনিট, মানে সকাল আর কি। তো এখন কিন্তু সবাই অফিসে যাচ্ছে, যে যার কর্মস্থলে যাচ্ছে। তো আমি ওই জিনিসটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো আমি যেখান দাঁড়িয়ে আছে যে যেটা হচ্ছে মস্কো যে সেন্টার, সেন্টার থেকে অলমোস্ট পনেরো কিলোমিটার দূরে একটা মেট্রো স্টেশন এখানে। তো আমি রাস্তাতে হাঁটবো আর হচ্ছে মস্কো যে মানুষের যে ব্যস্ততা, তো ব্যস্ততা আপনাদেরকে দেখাবো আর কি। চলুন, তো আমি ব্যাক ক্যামেরা যাই। তো আমার পিছে দেখতেছেন যে মেট্রো স্টেশন, এটা আমার মেট্রো স্টেশন নাম হচ্ছে বিবেরোবা। তো আমার পিছে দেখতেছেন যে এটা এটা হচ্ছে একটা মেট্রো স্টেশন। তো আমি এখানে রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা আছে, রাস্তা হাঁটবো আর হচ্ছে আশেপাশে ভিউ দেখাবো আর মানুষের যে ব্যস্ততা অফিসে যাওয়ার ওটা আপনাদেরকে সাথে শেয়ার করব। চলুন ব্যাক ক্যামেরা যাই। তো গাইস, রাস্তা হাঁটতেছি, এখান থেকে যে রাস্তা মানুষজন দেখবেন এখানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ওই মেট্রো স্টেশন দিকে যাবে। তো আমি যদি আবার একটু ব্যাকে যাই, দেখেন ওই দিক দিয়ে মেট্রো থেকে মানুষজন বের হচ্ছে, কেউ মেট্রো থেকে বের হয়ে এখানে এই দিকের অফিসে আসতেছে, আবার এইদিকের লোকজন মেট্রোতে ঢুকে অন্য কোনো কর্মস্থলে যাচ্ছে, কেউ ইউনিভার্সিটি যাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে, যে যার জায়গায় যাচ্ছে। কিন্তু দেখুন, আর মস্কোতে এখন হচ্ছে একদম পুরোদমে সামার চলতেছে। তো সামারে কিন্তু মানুষজন ম্যাক্সিমাম লোকই কিন্তু হাফ প্যান্ট পরে অফিসে যায়। তো এখানে এটা একটা রেস্টুরেন্ট আছে, ওই পাশে শপিং মল আছে। তো এখানে কিছু অফিস ইয়ে আছে। আর এখানে যে এগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আবাসিক বিল্ডিং, বাসা বাড়ি কিন্তু। তো মস্কোতে যত কিছু হয়, বাসা, অফিস বা অন্য সব কিছু সব কিছু মেট্রো আশেপাশ দিয়ে হয় আর কি। তো মানুষ কিন্তু এই প্রতিদিন যে মস্কো মেট্রো আছে অলমোস্ট প্রায় পঁচাশি লাখ ট্রিপ কিন্তু বা পঁচাশি লাখ লোক কিন্তু মাটির নিচে যাওয়া আসা করে, মেট্রো ইউজ করে। কিন্তু সবারই গাড়ি আছে, বাট তারপরেও কিন্তু মেট্রোতে চলাফেরা করে। দেখুন এই রাস্তার আশেপাশে এগুলো ফুলের গাছ ছিল, অনেক পুরাতন হয়ে গেছে। এ পাশে ছোট পার্ক টাইপের বসে থাকা যায়। এখানে কিছু বাচ্চা কাচ্চা পোলাপান কিন্তু বসে আছে কিন্তু। আর এই পাশে রাস্তা আছে।
দেখুন এই পাশে একটা অর্থোডক্স চার্চ আছে, গির্জা আছে কিন্তু। এগুলো পাশে কিন্তু সব আবাসিক বিল্ডিং। দেখেন রাস্তা আশেপাশে রাস্তায় সব গাড়ি পার্ক করা। এই পার্ক এখানে কুকুর নিয়ে হাঁটা নিষেধ, মানে এই জায়গাটা যেহেতু এখানে ব্যায়াম করে, জিম করে, তো এখানে কুকুর অ্যালাউ না। কিন্তু এসব মানুষগুলো এখানে মেট্রো থেকে বের হয়ে সে তার কর্মস্থলে যাচ্ছে। আর যারা বাসায় আছে অনেকেই মানে কুকুর নিয়ে হাঁটতে বের হয়েছে হাঁটার জন্য। এটা গির্জা। আর রাশিয়াতে ম্যাক্সিমাম যে গির্জাগুলো আছে ওখানে যে উপরে যে গম্বুজটা থাকে, গম্বুজ রাশিয়ার গুলোতে, রাশিয়ার ভিতরে আমি অনেক জায়গায় দেখছি গোল্ডেন কালার করে। ইভেন রাশিয়ার যে সেন্ট্রাল মসজিদ আছে সেটার যে গম্বুজটা ওটাও কিন্তু গোল্ডেন টাইপের। দেখেন এখানে সবারই ব্যক্তিগত গাড়ি আসছে যারা রাশিয়ান। আর রাশিয়া গাড়ির দাম একদমই সস্তা, বাংলাদেশের মতো তিনশো চারশো পাঁচশো এরকম ওইভাবে ট্যাক্স ওইভাবে নাই। রাশিয়ার বিদেশে যে গাড়ি কোম্পানিগুলো আছে অনেকগুলো কিন্তু ফ্যাক্টরিতে রাশিয়াতে আছে। তো স্থানীয় গাড়িও কিন্তু চাহিদা যেরকম সাপ্লাই সেরকম, বাট দাম কিন্তু খুব একটা বেশি না। যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো সব আবাসিক বিল্ডিং। এই যেখানে একটা মেয়ে স্কেটিং বোর্ড যাচ্ছে, গান শুনতে শুনতে যাচ্ছে। এটা হচ্ছে গির্জা যাওয়ার রাস্তা, মেন গেট। এখন যাদের অফিসে যাওয়ার কথা অলমোস্ট সবাই কিন্তু চলে গিয়েছে। আর যেহেতু এই এলাকাটা মস্কো যে সেন্টার মানে রেড স্কোয়ার, ওখান থেকে বেশ অনেক দূরে, তো এখানে ব্যস্ততা কিন্তু কম। এখানে সকাল সাতটা থেকে কিন্তু মানুষের ব্যস্ততা খুব শুরু হয়। কিন্তু স্কেটিং করতেছে, স্কুটিং। আর এখানে কিন্তু ইঁদুরের ভাস্কর্য আছে, দেখেন এখানে কিন্তু ইঁদুরের ভাস্কর্য। এগুলো কি ইঁদুর? হ্যাঁ, এগুলো ইঁদুর।
আর এখানে পার্ক আছে, দেখেন এখানে কিন্তু বসে দোলনা খাওয়ার জায়গা। তো আমি যেহেতু বড়, বাচ্চাদের তো ওঠা যাবে না, এগুলো হচ্ছে বাচ্চাদের, তো আমি বড়তে উঠতে হবে। এটা হচ্ছে বড়দের জন্য, একটু দোল খাবো। আর যখন এখানে পার্ক দেখতেছেন, ওখানে অনেক সুন্দর করা, এরকম মস্কোতে শত শত পার্ক, প্রতি এলাকায় কত পার্ক যে বলা বাইরে। আপনি মস্কো শহরে যেখানে যাবেন শুধু পার্ক দেখবেন। আর তার এখানে বিকাল থেকে যখন সূর্য আলো পড়ে যায়, বিকাল থেকে একদম মাঝরাত পর্যন্ত এখানে মানুষ আনাগোনা থাকে কিন্তু, যেহেতু সামার থেকে খুব অল্প সময়ের জন্য, তো এই সময়টা কিন্তু রাশিয়ানরা খুব এনজয় করে কিন্তু। দেখেন একদম শান্ত, বাট এই জায়গাটা বিকাল হলে বাচ্চাদের কিন্তু মানে খুব আনাগোনা দেখা যায় কিন্তু। দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন একটু হাঁটি। এই যে রাশিয়ান সুন্দরী। তো এখন যেহেতু সামার, তো একদমই ঠাডা পড়া রোদ কিন্তু। দেখুন মানুষের শান্ত, একদমই কোয়াইট। এই যে স্কুলে চালা যাচ্ছে সবাই। আর রাশিয়াতে আপনি সব জায়গায় ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা খুব বেশি দেখবেন। বিশেষ অফিস, ইউনিভার্সিটি, অনেকে অনেক ইউনিভার্সিটি অনেকগুলো সাবজেক্ট, কিছু কিছু সাবজেক্ট দেখা যায় যে একটা ক্লাসে বিশ জন স্টুডেন্ট, আঠারো জনই মেয়ে, দুইজন ছেলে। আর আপনারা জানেন যে রাশিয়াতে যে মেয়ের সংখ্যা, মেয়ের সংখ্যা কিন্তু এই দশ এগারো মিলিয়ন, মানে এক করে দশ লাখ কিন্তু ছেলে থেকে মেয়ের সংখ্যা বেশি। তো সেই জন্য কিন্তু রাশিয়ার সব জায়গায় মেয়েদের কিন্তু অনেক বেশি দেখা যায়। এর যে গির্জায় টং করে উঠলো, হয়তো নয়টা বাজে এরকম কোনো কিছু হবে। আর দেখুন সব জায়গায় সিসি ক্যামেরা আছে। টং করে উঠতেছে, এখানে একজন আছে দূর থেকে প্রার্থনা করতেছে। আবার টং করে উঠলো।
এখন যে সময় দেখেন রাস্তায় কিন্তু গাড়ির চাপও কিন্তু ওইভাবে নাই কিন্তু। আর মস্কো শহরে আপনি যেখানে যাবেন না কেন, আপনার এক কিলোর ভিতরে কোনো না কোনো মেট্রো স্টেশন আছে। আর রাশিয়ানরা খুব হাঁটা হাঁটে, তো ওরা খুব ফাস্ট হাঁটে। দেখা যায় এখানে তো কোনো রিক্সা নাই যে একটু রিক্সা চলে যায়, এখানে দেখা যায় মেট্রো থেকে হেঁটে যায় এক কিলো বা বাসে যাচ্ছে। দেখুন এই যে একজন কুকুর হাঁটতে বেরোচ্ছে। তো গাইস, আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে আর রিকমেন্ডেশন আর সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।